Study in abroad নিয়ে স্টুডেন্টদের ভিতর নানা রকমের প্রশ্ন থাকে, যেমন কিভাবে অ্যাপ্লাই করব, কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব, বা অ্যাপ্লিকেশন করার পরে আমি আদৌ স্কলারশিপ পাবো কিনা, আইএলটিএস এর স্কোর কত লাগবে, ব্যাংক ফান্ড কত লাগবে, আমার স্পন্সর কে হতে পারে, আমি ওখানে যাওয়ার পরে আসলে আমার অ্যাকোমোডেশনের সেই সুযোগটা আমি কিভাবে পাবো, বা আমার লিভিং কস্ট কত, টিউশন ফিস কত, এভরিথিংস। আমি স্পেশালি খুলনাতে যেসব স্টুডেন্ট রয়েছে যারা আইএলটিএস দিয়েছেন অথবা এখনও আইএলটিএস দেন নাই বাট ভাবছেন যে আপনি বিদেশে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা চাইলে কিন্তু আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের যে দক্ষ কাউন্সিলর রয়েছে তাদের কাছ থেকে কিন্তু আপনি কাউন্সেলিং নিতে পারেন আপনার এই অ্যাব্রোড স্টাডির বিষয়ে। ইভেন আপনারা চাইলে আমাদের সাথে ওভার ফোনেও যোগাযোগ করতে পারেন। তো আপনাদের যাবতীয় যত প্রশ্ন আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার, আপনাদের একটা প্রপার গাইডলাইন দেওয়ার, যাতে আপনারা যাওয়ার আগে পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে যান Study in abroad বিষয়ে। আমরা কাজ করছি Australia, New Zealand, U K, U S A, Sweden, Hungary, Denmark, এরপরে আমাদের আরও রয়েছে আপনার Lithuania, Malaysia, Russia and China. এই কান্ট্রিগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের যাবতীয় যে হেল্প দরকার A to Z we will support you, we will help you. So আর দেরি না করে আপনারা যারা খুলনাতে আছেন আমাদের অফিসটি ভিজিট করুন।